ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবা। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? চলো আজকে একটি নতুন ব্লগ ভিডিও করব। তো দেখি ব্লগ ভিডিওটি কেমন হয়। আর চলো আমরা হান্টিংয়ে যাব। আর আমার হাতে যে স্ক্রিনশটটা দেখছো এটা CR7 slingshot, এটা আমি ব্যবহার করি। আর আমাদের এমোগুলো যদি দেখো যে এটা হলো 4 mm এর বল। এটা যে কোনো তোমরা রিক্সার পালসের দোকানে গেলেই পাবা। এটা 50 টাকা প্যাকেট নেয়। তো চলো দেখি, হান্টিং করতে পারি কিনা। খুব বেজাগার মধ্যে তাইলে সিফাত এদিক দিয়ে করবা মাথায় ডালে হিট হয়েছে। আসলে ডালে সাইডে বসে আছে তো, যার কারণে ডালে হিট হয়েছে। তো চলো। দেখো বন্ধুরা, আমরা এখানে জঙ্গলে আছি। তে জঙ্গলে অনেক কিছুই আছে, বিশেষ করে সাপের একটা বড় ভয়। জঙ্গলে একটু সেবেই চলতে হয়, নাহলে সাপ আতঙ্কে থাকতে হয়। তো কোন সময় সাপে আসলে আবার কামড় টামড় মারে, এটা একটা রিস্কের বিষয়। আর যারা চ্যানেলে নতুন আইছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো চলো দেখি এখানে ফিশারি আছে, তে দেখি হান্টিং করতে পারি কিনা। তা এখানে একটি বক আছে, তো দেখি এখন আমি বকটি শুট করব। তো দেখো বন্ধুরা, আমি এখন শুট করব, দেখি পাই কিনা।
তো যারা স্লিংশট শিখতে চাও বা যারা স্লিংশট ব্যবহার করো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে তোমরা কে কি স্লিংশট ব্যবহার করো। আর আসলে এটা ছোটবেলা থেকে আসলে অনেক নেশা স্লিংশটের, বিশেষ করে অনেকে গুলতি বলে। এই ছোটবেলা থেকেই যে এটার প্রতি একটা আগ্রহ, আর যারা আসলে এটা ব্যবহার করে তাদের প্রতি একটা আলাদা আগ্রহ আছে এটা ব্যবহার করার জন্য। তো দেখো বন্ধুরা, এখানে একটি শিয়ালের কাতা, নিশ্চয় শিয়ালটা ভিতরে আছে। এলাকার মুরগি যা আছে সব খায়া খুব আরামে এখন এখানে ঘুমাচ্ছে। তো চলো আমরা আমাদের কাজে যাই, সে এখানে আরামে ঘুমাক।